শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আগামিকাল 26,000 চাকরি বাতিল মামলার রায়দান, বিরাট খবর সামনে এলো। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, শিক্ষক নিয়োগ মামলায় এবার বিরাট খবর সামনে এলো। আগামীকাল বহু প্রতীক্ষিত 2016 ওয়েস্ট বেঙ্গল এসএসসি SLST মামলার রায় হতে চলেছে। আজ এই মামলা লিস্টেড হয়েছে, আগামীকাল এই মামলার রায় দেওয়া হবে বলে জানা যাচ্ছে। এসএসসি এর 26,000 চাকরি বাতিল মামলার শুনানি সম্পূর্ণ হয় সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চে। এবার রায় দেওয়া হবে, সকাল 10:30টায় রায় দেওয়া হবে। এসএসসি 2016 মামলার শুনানি আগেই শেষ হয়েছে, এবার রায় দেওয়ার পালা। এসজেআই জাজমেন্ট রিজার্ভ রেখেছিলেন। আগের শুনানিগুলোতে মামলার সব পক্ষে বক্তব্য শোনায় বিচারপতিরা, তবে যোগ্য ও অযোগ্য প্রার্থীদের কীভাবে আলাদা করা যাবে সেই প্রশ্ন করেন প্রধান বিচারপতি। কোনো পক্ষ এর উত্তর দিতে পারেনি। কলকাতা হাইকোর্টে রায় দিয়েছিল 26,000 জনের চাকরি বাতিল করতে হবে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার বক্তব্য শোনার পর সুপ্রিম কোর্ট জানায়, আসল ওএমআর শিট নেই, সেটাই প্রধান সমস্যা। পঙ্কজ বানসালের সংস্থা থেকে যে তথ্য মিলেছে তার সঙ্গে কমিশনের তথ্যের মিল নেই। কোনটা আসল কেউ বলতে পারছে না। ফলে যোগ্য অযোগ্য বাছাই করার ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। 26,000 চাকরি বাতিল সংক্রান্ত মামলায় আসল ওএমআর শিট না থাকায় সমস্যার কথা তুলে ধরেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না। তিনি জানান, আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আদালত কী করতে পারে তা নিয়ে প্রশ্ন প্রধান বিচারপতি। তবে আইনজীবী অভিষেক মনু সিংভি সোমবার শীর্ষ আদালতে জানান, যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব। যোগ্য এবং অযোগ্য বাছাই করা সম্ভব নয় বলে যে যুক্তি উঠে এসেছে তার বিরোধিতা করেছিলেন সিংভি। তবে এসএসসির নিয়োগ প্রক্রিয়ায় ব্যাপক দুর্নীতি হয়েছে বলে মনে করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি খান্নার এজলাসে একথা জানান সিবিআইয়ের আইনজীবী। 26,000 চাকরি বাতিল মামলায় হাইকোর্টের রায়কে সমর্থন করেছে তদন্তকারী সংস্থা। সোমবার এই মামলার প্রধান বিচারপতি সিবিআইয়ের বক্তব্য জানতে চান। তখন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আইনজীবী বলেন, নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সাদা খাতা জমা দিয়ে চাকরি হয়েছে, হাইকোর্টের রায় যথার্থ, ওই রায় বহাল রাখা হোক। সিবিআইয়ের বক্তব্য শোনার পর প্রধান বিচারপতি খান্না জানান, সমস্যা হলো আসল ওএমআর শিট নেই, সেক্ষেত্রে কোনো ওএমআর শিটকে আসল বলে ধরা হবে তা নিয়ে প্রশ্ন তোলেন প্রধান বিচারপতি। এ বিষয়ে তিনি বলেন, এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন নাকি পঙ্কজ বানসালের সংস্থার কাছে তথ্য রয়েছে, অনেকে সন্দেহ রয়েছে। পঙ্কজ বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্য নিয়ে সন্দেহ আছে। আসল তথ্য জানা প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় আমরা কি করতে পারি? চারটি বিভাগে কত নিয়োগ হয়েছে সে বিষয়েও সিবিআই এবং এসএসসির কাছে জানতে চান প্রধান বিচারপতি।
কতজন যোগ্য এবং অযোগ্যকে বাছাই করা হয়েছে তা নিয়েও এসএসসিকে প্রশ্ন করেন প্রধান বিচারপতি। তাতে কমিশনের আইনজীবী জানান, র্যাঙ্ক জাম্প এবং প্যানেল বহির্ভূত নিয়োগের তথ্য তাদের কাছে রয়েছে, কিন্তু ওএমআর সিট কারচুপি তথ্য কমিশনের কাছে নেই। সে কথা শুনে প্রধান বিচারপতি খান্না বলেন, সমস্যা তো এখানেই, বানসালের সংস্থা থেকে পাওয়া তথ্যের সঙ্গে আপনাদের তথ্য মিল দেখাননি, আপনারা বলতে পারছেন না কোনটি আসল তথ্য, কিন্তু সিবিআই তথ্য গ্রহণ করলে বলতে হবে বনসলের তথ্য আসল। উল্টো দিকে অন্য পক্ষ বলেছেন তাদের নম্বর আসল, বনসলের তথ্য সঠিক নয়। গত 15ই জানুয়ারি গ্রুপ ডি নবম দশমের শিক্ষকদের আইনজীবী মুকুল রোহতগি সওয়াল করেন, হাইকোর্টের রায়ে যারা চাকরি হারিয়েছেন তাদের মধ্যে যারা নির্দোষ তারা তো সবথেকে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছেন। তখন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, আমরা এটা বলে আসছি যে যদি যোগ্য অযোগ্য পৃথক করা সম্ভব হয় তাহলে সেটাই করা উচিত, কিন্তু যদি আলাদা করা সম্ভব না হয় তাহলে পুরোটাই উড়িয়ে দেওয়া হবে। তবে বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, কিন্তু ঝামেলা সহ্য করে শুধুমাত্র যারা পরীক্ষায় বসেছিল তাদের সুযোগ দিতে হবে। সিপিআইএমের আইনজীবী সংসদের অবস্থানে তীব্র সমালোচনা সরব হন চাকরিরত শিক্ষক শিক্ষিকারা। যোগ্য অযোগ্যদের আলাদা করার প্রশ্নে একাধিকবার পিছিয়েছে চাকরি বাতিল মামলার শুনানি। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।